জানো তুমি আমার আসিতেছে আসিতেছে, আমারটা সবচেয়ে বেস্ট ভাবে কাটে।
তুমি আমার কে? Eid সালামি নেওয়ার জন্য হচ্ছে মামার কাছে লাইন ধরতাম। আর
সাকিবের সাথে একই টকশোতে দেখা গিয়েছে আরোহী মিমকে। তাদের দুজনের মাঝে কতটা মিল এবং কি ভালোবাসা, এটা তাদেরকে দেখলেই বোঝা যায়। এইবার ঈদে ভক্তদের জন্য নতুন চমক নিয়ে আসছেন আরোহী এবং কি সাকিব সিদ্দিক, যেখানে পাত্তা পাবে না বরবাদ, দাগি এবং কি জঙ্গলি সহ অন্যান্য মুভিগুলাও। আসলে দর্শক একটু মজা করলাম, বাই the way কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, পার্সোনালি আমার কাছে তাদের দুজনের জুটিটা সেই লাগে। আরোহীর সাথে মিরাজের তো এখন কোনো পাত্তাই দেখা যাচ্ছে না। বিভিন্ন শোরুম উদ্বোধন এবং কি স্পন্সর, টক শো এবং কি নাটক সহ বিভিন্ন কাজ আরোহী এবং কি সাকিব সিদ্দিক একসাথে করতেছেন। সাকিব সিদ্দিক বলতেছেন, মানুষ কি বলতেছে এবং কি কি বলতেছে না এতে আমার কোনো কিছু যায় আসে না। এখন আমি যদি মুখে বললে কিছু প্রমাণ করতে যাই তাহলে দর্শকরা বুঝতে পারবে না। সব দিক থেকে মনে করি কাজে প্রমাণিত হলে সবচাইতে পারফেক্ট হয়। সাকিব এবং কি ArohiMim, তাদের দুজনকে কারা কারা পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সত্যি যারা আরোহী এবং কি সাকিব সিদ্দিককে ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ঈদ মোবারক।